और फिर दूसरा माल शाम से बरवा कर, এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের তারীখুল ইসলাম এই কিতাবের পরবর্তী পাঠ শাম কা দুসরা সফর এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। শাম কা দুসরা সফর অর্থাৎ সিরিয়ার দ্বিতীয় সফর। সওয়াল, প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने শাম কা দুসরা সফর কব কিয়া, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিরিয়ার দ্বিতীয় সফর কবে করেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার দ্বিতীয় সফর কব কিয়া অর্থাৎ কখন করেন? জবাব, উত্তর, জব উমর শরীফ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তকরিবান 25 সাল কি হুই, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত বয়স তাকরিবান আনুমানিক 25 সাল কি হুই অর্থাৎ 25 বছর বয়স হয়েছিল তখন। হ্যাঁ, সওয়াল, প্রশ্ন, উস সফর কি কিয়া ওয়াজাহ থি, কি উদ্দেশ্যে এই সফর করেন? উস সফর কি কিয়া ওয়াজাহ থি অর্থাৎ ওই সফরের কি কারণ ছিল বা ওই সফর তিনি কি কেন করেছেন? জবাব, উত্তর, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ने, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা अपने तजारती काफिला का, अपने तजारती काफिला का অর্থাৎ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ ব্যবসার নিজ ব্যবসার কাফেলার ম্যানেজার বানাকর ভেজা থা, অর্থাৎ ম্যানেজার বা পরিচালক বানিয়ে তিনি কি পাঠিয়েছিলেন। মিম নুন ইয়া জিম র, ম্যানেজার, হ্যাঁ, এটা আমরা ব্যবহার করি। সওয়াল, প্রশ্ন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন থে, অর্থাৎ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? কোন থে, কে ছিলেন? আবর উনহুনে, আবর উনহুনে, এবং তিনি आप सल्लल्लाहु अलैहि वसल्लम को क्यों मुंतखाब किया, কি কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচন করিলেন? নিজ ব্যবসার জন্য কেন নির্বাচন করিলেন? মুনতাখাব, মুনতাখাব শব্দের অর্থ নির্বাচন করা। তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন নির্বাচন করেছিলেন ব্যবসার জন্য? জবাব, উত্তর, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা কি এক দৌলতমন্দ और আমির আওরত थे। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মক্কার একজন ধনাঢ্য ও আর আমির আওরত थे, এবং সম্ভ্রান্ত মহিলা ছিলেন। আমির শব্দের অর্থ হচ্ছে ধনাঢ্য, সম্পদশালী এবং ধনাঢ্য মহিলা ছিলেন। উনকি বহুত বড়ি तजारत अरब में और अरब से बाहर हुआ करती थी। অর্থাৎ উনকি থেকে উদ্দেশ্য হচ্ছে আপনার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক বড় ব্যবসা আরবের মধ্যে এবং আরবের বাহিরে আপনার ব্যবসা বিস্তৃত ছিল। উনকে শৌহর ওয়াফাত পা চুকে থে, উনকে শৌহর ওয়াফাত পা চুকে থে, এদিকে ইতিপূর্বেই তাহার স্বামী ইন্তেকাল করিয়াছিলেন। জরুরত থি কি কুই আমানতদার, জরুরত থি কি কুই আমানতদার। সুতরাং তিনার এই ব্যবসার জন্য পরিচালনা, অর্থাৎ এই ব্যবসার পরিচালনার জন্য একজন সৎ আমানতদার এবং জরুরত প্রয়োজন ছিল কি কুই আমানতদার, একজন আমানতদার, বিশ্বস্ত, সাচ্চা, সত্যবাদী और সমঝদার শখস মিল যায়, এবং বুঝমান বা বিচক্ষণ বুঝনেওয়ালা ব্যক্তি যেন আপনার মিলে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তারিফে বহুত কুছ শুনি থি, অর্থাৎ এই সময় তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু প্রশংসা শুনিতে পাইয়াছিলেন, অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক আছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তারিফে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, হ্যাঁ, বহুত কুছ শুনি থে, অর্থাৎ অনেক কিছুই কি প্রশংসা, অনেক কিছুই তিনি শুনেছিলেন, অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনহুনে আপনি তাজারত কে লিয়ে, উনহুনে আপনি তাজারত কে লিয়ে, এই কারণেই তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের ব্যবসার জন্য, উনহুনে আপনি তাজারত কে লিয়ে, অর্থাৎ তিনি অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ ব্যবসার জন্য आप सल्लल्लाहु अलैहि वसल्लम से बेहतर कोई शख्स नहीं समझा, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের ব্যবসার জন্য উত্তম পাত্র মনে করিলেন। অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে যে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বেহতর কোই শখস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উত্তম কোনো মানুষ নেহি সমঝা, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে উত্তম কোনো মানুষ নেই, এরকম তিনি মনে করেছেন। লিহাদা নফা মে এক খাস হিস্সা মুকাররর করকে, লিহাদা নফা মে, নফা শব্দের অর্থ হচ্ছে লাভ, লিহাদা নফা মে এক খাস হিস্সা মুকাররর করকে आप सल्लल्लाहु अलैहि वसल्लम, आप सल्लल्लाहु अलैहि वसल्लम को अपने माल का जिम्मेदार बनाकर शाम रवाना कर दिया। সুতরাং তাহার জন্য ব্যবসার একটি নির্দিষ্ট লভ্যাংশ, নফা, খাস হিস্সা বিশেষ একটি অংশ, মুকাররর করকে অর্থাৎ নির্ধারণ করে নিজের ব্যবসার জিম্মাদার বানাইয়া তিনি সিরিয়ার পথে রওনা করাইয়া দিলেন। শাম রওনা কর দিয়া অর্থাৎ সিরিয়ার পথে কি রওনা করে দিলেন। और अपने খাস গুলাম, और अपने খাস গুলাম, এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজের খাস গোলাম মাইসারা, জিনকা নাম, যার নাম হচ্ছে কি মাইসারা, তা মাইসারা ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথ কর দিয়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথ কর দিয়া অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থাৎ সঙ্গে দিয়া দিলেন। কে কিসি কিসিম কি তকলিফ না হো, যাতে করে আপনার পথিমধ্যে কোনো কষ্ট না হয়। কে কিসি কিসিম কি তকলিফ না হো, যাতে করে কোনো প্রকার কি কষ্ট না হয়। তো ওইটা হচ্ছে রূপক অর্থ পথিমধ্যে। হ্যাঁ, और हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की खिदमत করতে রহে, এবং প্রয়োজনে খেদমত করিতে পারে, যাতে করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করে। সওয়াল, প্রশ্ন, ইস সফর কা মশহুর और বড়া ওয়াকিয়া কিয়া হ্যায় বয়ান করো, অর্থাৎ এই সফরের প্রসিদ্ধ এবং বড় ঘটনা কি তা বর্ণনা করো। জবাব, উত্তর, জব হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম পৌঁছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া পৌঁছার পর যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া পৌঁছলেন তো এক দরখত কে নিচে ঠেহর গই, বলি পৌঁছার পর সেখানে একটি বৃক্ষের নিচে অবস্থান করলেন। তো এক দরখত কে নিচে, তখন একটি গাছের নিচে টেহের গই অর্থাৎ অবস্থান করলেন। এক রাহেব জিসকা নাম নস্তুরা, এই সময় নাস্তুরা নামে এক রাহেব, অর্থাৎ রাহেব থেকে উদ্দেশ্য হচ্ছে খ্রিস্ট ধর্মের সাধক যেটাকে বলা হয়, জিসকা নাম নস্তুরা, যার নাম কি নস্তুরা ছিল, হাজের হুয়া অর্থাৎ উপস্থিত হইল। আর বুহাইরা রাহেব কি তরেহ, এবং বুহাইরা রাহেবের নে উসনে ভি সেও অর্থাৎ নাস্তুরা রাহেব, হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো নবুয়ত কি বশারত দি। প্রথম যে সিরিয়ায় সফর হয়েছিল সেখানে কিন্তু বুহাইরা নামক আপনার পাদ্রীর সাথে কি দেখা হয়েছিল, আর দ্বিতীয় সফরে নস্তুরা। তো এই নস্তুরাও বুহাইরা রাহেবের ন্যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের সুসংবাদ দিয়েছেন। আওর কাহা, এবং বললেন कि मैंने आपको इस वजह से पहचान लिया, ওই রাহেব নাস্তুরা রাহেব সে বলতেছে যে আমি আপনাকে এই কারণে চিনে ফেলেছি कि ইস দরখত কে নিচে, যে এই গাছের নিচে আজ তক, আজ পর্যন্ত নবী হি টেহরে হে, নবীগণই কি এখানে অবস্থান করেছেন। সুবহানাল্লাহ। সওয়াল, প্রশ্ন, ইস সফর মে খুদা কি তরফ সে, অর্থাৎ এই সফরে আল্লাহ পাকের পক্ষ হইতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো আরাম পৌঁছানে কা কিয়া ইন্তজাম হুয়া থা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আরামের কি ব্যবস্থা করা হইয়াছিল। ইস সফর মে, এই সফরে খুদা কি তরফ সে, আল্লাহ তাআলার পক্ষ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো আরাম পৌঁছানে কা, অর্থাৎ আপনার আরামের, হ্যাঁ, কিয়া ইন্তজাম হুয়া তা, অর্থাৎ কি ব্যবস্থা করা হইয়াছিল। উত্তর, জবাব, উত্তর, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সাথী, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী মাইসারা কা বয়ান হ্যায়, অর্থাৎ মাইসারার বর্ণনা।
জব দুপহর কি গরমি, জব দুপহর কি গরমি অর্থাৎ যখন দুপুরের গরম, আওর ধূপ তেজ হুতি, ও রোদ কি হতো যখন উত্তপ্ত হইত। ধূপ শব্দের অর্থ হচ্ছে আপনার রোদ অর্থাৎ সূর্যের তাপ। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী মাইসারা বর্ণনা করেন যে যখন দুপুরের গরম এবং আপনার রোদ যখন কি উত্তপ্ত হতো, তেজ হুতি অর্থাৎ উত্তপ্ত হতো, তো দু ফেরেশতে আতে, তখন দুজন ফেরেশতা আসতেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর ছায়া করতে, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার ছায়া দিত। সুবহানাল্লাহ। সওয়াল, প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने उस तजारत में किया हासिल किया, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যবসায় কি সাফল্য অর্জন করেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উস তাজারত মে, ওই ব্যবসার মধ্যে কিয়া হাসিল কিয়া, কি অর্জন করেছেন, এখান থেকে উদ্দেশ্য হচ্ছে কি সাফল্য অর্জন করিয়াছেন। জবাব, উত্তর, আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নেহায়ত সমঝদারি, অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত, और খুবসুরতি কে সাথ, और খুবসুরতি কে সাথ, এবং সুন্দরভাবে, হ্যাঁ, तमाम माल बहुत बड़े नफा के साथ जल्द फरोख्त कर दिया, সমস্ত মাল অনেক বড় অনেক লাভের সাথে তাড়াতাড়ি তিনি কি ফরোখত কর দিয়া অর্থাৎ বিক্রি করে দিয়েছেন। আর ফির, এবং অতঃপর दूसरा माल शाम से बरवा कर, दूसरा माल शाम से, और फिर दूसरा माल शाम से बरवा कर, এবং অন্য পণ্য আপনার সিরিয়া থেকে নিয়ে এসে, হ্যাঁ, মক্কা তাশরিফ লে আয়ে, অর্থাৎ মক্কা নিয়ে আসলেন। উনি সেখানে সিরিয়াতে মাল বিক্রি করলেন, বিক্রি করে সিরিয়া থেকে অন্য মাল ভর্তি করে নিয়ে এসে তিনি মক্কা শরীফ নিয়ে আসলেন, ভর্তি করে তিনি মক্কা শরীফ নিয়ে আসলেন। জব ইয়ে মাল মক্কা মে ফরোখত হুয়া, যখন এই পণ্য মক্কায় বিক্রি হলো, জব ইয়ে মাল, যখন এই পণ্য মক্কা মে ফরোখত হুয়া, মক্কায় বিক্রি হলো, তো দু গুনে কে করিব নফা হুয়া, তখন ডাবল, হ্যাঁ, ডাবল কি হলো, লাভ হলো, দু গুণে মানে ডাবল।
সওয়াল, প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উন কারনামো সে কিয়া মালুম হুয়া, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরোক্ত কার্যক্রম দ্বারা কি জানা গেল? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন কারনামো সে অর্থাৎ উপরোক্ত কার্যক্রম দ্বারা কিয়া মালুম হুয়া, কি জানা গেল? জবাব, মালুম হুয়া যে জানা গেল, মালুম হুয়া কে জানা গেল যে তেজারত ইয়া মজদুরি করনা, তেজারত ইয়া মজদুরি করনা, তেজারত ব্যবসা অথবা মজদুরি করনা নিজ হাতে কামাই করা, আবার কুওয়াতে বাজু সে কামা কর, অর্থাৎ के तजारत या मजदूरी करना और कुव्वत बाजू से कमा कर बसर करना जरूरी है। যে নিজের হাতের শক্তি দ্বারা, কুওয়াতে বাজু সে মানে কি, নিজের হাতের শক্তি দ্বারা, অর্থাৎ নিজ হাতে কামাই করিয়া জীবনযাপন করা আবশ্যক, এবং ইহা আপনার আওর সওয়াব কি চিজ হ্যায়, এবং সওয়াবের জিনিস বা কাজ। মালুম হুয়া কে জানা গেল যে কে তেজারত ইয়া মজদুরি করনা, ব্যবসা অথবা কাজ করা, और কুওয়াতে বাজু সে কামা কর, এবং নিজ হাত দ্বারা কামাই করা, কামাই করে বসর করনা জরুরি হ্যায়, অর্থাৎ জীবনযাপন করা কি জরুরি। और সওয়াব কি চিজ হ্যায়, এবং সওয়াবের কাজ। ইনশাআল্লাহ পরবর্তীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে তাওয়াক্কুল কিউ নেহি কিয়া, অর্থাৎ তিনি তাওয়াক্কুল করিলেন না কেন, এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।